যে আজকে আমাদের তিনটে যে গণসংগঠন, প্রধানত সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন এবং সিআইটিইউ অর্থাৎ আমাদের শ্রমিক সংগঠন, আর তার সঙ্গে আরও কতগুলো ভ্রাতৃপ্রতিম সংগঠন, তারা মিলে আজকে এই বিডিও অফিসের ডেপুটেশন, মূলত পঞ্চায়েত সমিতির সভাপতি এবং এখানকার যিনি বিডিও সাহেব আছেন তার কাছে গরিব মানুষকে সংগঠিত করে নিয়েই যা হচ্ছে বাদুড়িয়া ব্লকের পক্ষ থেকে। আপনারা শুনলেন যে তিনটে সংগঠনের পক্ষ থেকে এখানে বলা হয়েছে। বিশেষ করে তার বাইরে এই যে সতেরোটা প্রধানত যে দাবি আজকে এখানে নিয়ে বিডিও সাহেবের কাছে যাওয়া হচ্ছে, তার বাইরে গোটা রাজ্য জুড়ে যে আমাদের কেন্দ্রীয় যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে এসআইআর, তার নামে এই যে বিশেষ সংশোধনীর নামে যে মানুষকে যে অস্থিরতা তৈরি করা, মানুষের মধ্যে যে ভয় ভীতির পরিবেশ তৈরি করা, এর বিরুদ্ধে আমরা লড়াই করে যাচ্ছি, লড়াই করে যাব, সেটাও বিডিও সাহেবকে আমরা বলতে চাই। দু নম্বর কথা হচ্ছে যে এই সময়তে পরিযায়ী শ্রমিক, এইটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যা আপনারা দেখলেন যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে কার্যত বাঙালি বা বাংলা ভাষাতে কথা বলা পরিযায়ী শ্রমিক যারা, তাদের উপরে যে অত্যাচার এবং বাংলা ভাষাকে গুলিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশি ভাষা হিসাবে, এ কত বড় আক্রমণ যে বাংলা বাঙালিদের উপরে, বাংলা ভাষার উপরে, ফলে তার বিরুদ্ধে আমাদের লড়াই, তার বিরুদ্ধেও আজকে এই যে জমায়েত, মানুষকে সংগঠিত করে, গরিব মানুষকে সংগঠিত করে এবং আমাদের রাজ্যের যে ঐতিহ্য, এখানকার সাম্প্রদায়িক সম্প্রীতি, মানুষের মধ্যে যে ভেদাভেদ, ভাগাভাগি, এই যে ভাগাভাগির যে রাজনীতি, হিন্দু মুসলমানকে ভাগ করার যে চক্রান্ত, এই চক্রান্তের বিরুদ্ধে এবং গরিব মানুষের তার দাবি আদায়ের যে লড়াই, সেই লড়াইকে এক কথায় ভেঙে দেওয়া হচ্ছে হিন্দু মুসলমান করে। এই সবটা মিলিয়ে আজকে গরিব মানুষকে এক জায়গায় করি আমরা বিডিও অফিসে যাচ্ছি। আমরা বিডিও অফিসে এই ডেপুটেশনে বুঝতেই পারছেন যে অসংখ্য মানুষ এখানে সমবেত হয়েছেন। রাজু আহমেদ, আমি সিপিআইএম নেতা, উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য এবং ক্ষেতমজুর ইউনিয়নের রাজ্য কমিটির সদস্য।
আমরা সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, সারা ভারত কৃষক সভা, শ্রমিক সংগঠন এবং আরও কিছু ভ্রাতৃপ্রতিম সংগঠন তারা যুক্তভাবে আমরা যে দাবিগুলো নিয়ে আজকে বিডিওর কাছে এবং পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে আমরা যে ডেপুটেশন দিতে যাচ্ছি, তার প্রথম হচ্ছে যে আমাদের ইছামতি নদী এবং তার সংলগ্ন যমুনা, পদ্মা, মাসকাটা খাল, কেলোর খাল, এই সমস্ত খাল সংস্কার না হওয়ার ফলে বিস্তীর্ণ এলাকা বাদুড়িয়া ব্লকের জলমগ্ন হয়ে আছে। সেখানে কৃষকরা চাষ করতে পারছে না, কোনো ফসল তুলতে পারছে না। সেই আষাঢ় মাস থেকে এখনও সেখান থেকে জল নামেনি, সেখানে কৃষকরা কোনো ফসল লাগাতে পারছে না, সমস্ত সবজি নষ্ট হয়ে গেছে। তাদের এই ক্ষতিপূরণ দিতে হবে এবং সেখানে তাদের সাহায্য করতে হবে। দু নম্বর দাবি হচ্ছে যে এই যে কৃষকদের যে পেনশনের যে কথা এটি আগে যে বলছিল যে সমস্ত মানুষের এই পেনশন দিতে হবে, আমরা দেখছি যে ষাট ঊর্ধ্ব মানে একষট্টি হয়েছে সে পেনশন পাচ্ছে, অথচ পঁচাত্তর বছর বয়স হয়েছে তার পেনশনের তালিকায় নাম নাম ওঠেনি, উঠছে না, ওয়েটিংয়ে আছে তার নাম। এখানে সে তারা মানে শাসক দলের পক্ষের লোকদের তারা দিচ্ছে এবং তারা শাসক দলের বিরোধী যারা তাদেরকে সব ওয়েটিংয়ে রেখে দিচ্ছে। এই তালিকা বঞ্চিতদের তালিকা এইভাবে ওয়েটিংয়ে না রেখে সমস্ত মানুষের দিতে হবে, এই দাবি নিয়ে আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি একশো দিনের কাজের দাবি নিয়ে, কারণ আমাদের একশো দিনের কাজ করলে এই সময় অন্তত গরিব মানুষ কিছু কাজ পেত, ক্ষেত মজুর কিছু কাজ পেত, তাদের কোনো কাজ নেই, তারা পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, সেখানে তারা হিংসার শিকার হচ্ছে, সেখানে বিভিন্ন দুর্বিষহ অবস্থার মধ্যে তারা পড়ছে। সুতরাং আমাদের রাজ্যে তাদের কাজের ব্যবস্থা করতে হবে, এই দাবি নিয়ে আমরা যাচ্ছি। আরও এই সঙ্গে সঙ্গে যে সমস্ত যে ওই স্বাধীন বাড়ি যারা আছে, সমস্ত স্বাধীন বাড়িদের স্বাদ যুক্ত বাড়ি করে দেওয়ার জন্যে যে ঘোষণা প্রধানমন্ত্রী করেছিল সেই ঘোষণা কার্যকরী করতে হবে। যারা টাকা পাচ্ছে তাদের ছাদওয়ালা বাড়ির লোকে পাচ্ছে, অথচ ত্রিপলের তলায় বাড়ি আছে তারা পাচ্ছে না। রান্নাঘর, ছাগলের ঘর, গোয়াল ঘর দেখিয়ে তারা টাকা টাকা তুলছে শাসক দলের নেতারা, নেত্রীরা, এবং তাদের অনুগত লোকদের এই টাকা তারা পাইয়ে দিচ্ছে, গরিব মানুষদের বঞ্চিত হচ্ছে। এইরকম একগুচ্ছ দাবি নিয়ে আজকে আমরা এই ডেপুটেশনে যাচ্ছি। আমার নাম মানিক বিশ্বাস, আমি সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য।